নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সকাল সাতটা সাড়ে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আপনারা প্রায় আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেন, দিদি তোমার ওয়েট এতটা কি করে কমালে, প্লিজ একবার ভ্লগে শেয়ার করো। প্রথমেই বলবো, সবার বডি কিন্তু আলাদা, সব রকম সাজেশন কিন্তু সবার জন্য নয়। আমাকে ডক্টর যেভাবে সাজেশন দিয়েছেন আমি সেইভাবে রোগা হওয়ার চেষ্টা করেছি। তবে হ্যাঁ, সব কিছুই খেতাম, তেল ময়দা চিনিটা একটু কম খাওয়ার চেষ্টা করতাম। মানে ময়দার চিনিটা তো আমি সম্পূর্ণ বাদই দিয়ে দিয়েছি জীবন থেকে, কিন্তু তেলটা তো বাদ দেওয়া যাবে না। আমরা বাঙালি, মাছ ভাজা খেতেই হবে, এছাড়া অন্যান্য তরকারিতে তো তেল খেতেই হবে। তবে অন্যান্য খাবার যেগুলো উনি ইনক্লুড করতে বলেছিলেন সেগুলো করেছি। আর তার সাথে everyday forty five minutes walk অথবা যোগা অথবা কি বলবো যে কোনো এক্সারসাইজ তুমি করতে পারো, তাহলে কিন্তু ডে বাই ডে ওয়েট কমতে শুরু করবে। আর তেল ময়দা চিনিটা জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে। আমি মনে করি আমি একটু অ্যাড করবো এর মধ্যে, তেলটা একটু কমিয়ে দিতে হবে, তেলটা তো বাদ দেওয়া যায় না। আর সকালে আমি উঠে এক গ্লাস জল খাই, তারপর একটু ডিম সেদ্ধ খেলাম অথবা একটু ড্রাই ফ্রুটস খেলাম। প্রত্যেক দিন চিয়া সিডটা রাখার চেষ্টা করি, তবে হ্যাঁ মাঝে মধ্যে স্কিপও হয়ে যায়। তবে হ্যাঁ, ভ্লগের শুরুতেই ওই যে দেখালাম ফুচকা আর মোমো খাচ্ছি, তার কারণ হচ্ছে এখন অনেকটা রোগা হয়ে গিয়েছি তার জন্য। কিন্তু ওই যে আবার খাবার জন্য আবারও ওয়েট দিন দিন বাড়তে শুরু করছে, দু কেজি তিন কেজি করে। ওই যে মোটিভেশন হারিয়ে ফেলছি, সেজন্য আমার মনে হয় ডক্টরের গাইডেন্সে মাঝে মধ্যেই একটু থাকা দরকার, মাঝে মধ্যেই একটু চেক আপের দরকার। তো যাই হোক, এখানে আজকে সকালবেলায় আমি নিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে থাকছে ছাতু আর মুড়ি। আমি চিনির বদলে অ্যাড করেছি গুড়, যদিও গুড়ের মধ্যে কি থাকে আমরা জানি না, হয়তো চিনি অ্যাড করাই থাকে, কিন্তু ওই যে চোখের শান্তি, চিনি খাচ্ছি না, গুড় অ্যাড করেছি। ছাতু, গুড় আর তার সাথে মুড়ি ভীষণ ভালো লাগে কিন্তু সকালবেলায় খেতে। মাঝে মধ্যে আমরা এগরোল বানিয়েও খাই। তবে হ্যাঁ, ওই ফর্টি ফাইভ মিনিটস ওয়াকটা রোজ আমি করার চেষ্টা করি, তাতে ওয়েটটা হয় মেনটেন্ড থাকে এবং অতিরিক্ত বাড়তে দেয় না। ঠিক আছে, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন, আরও একদিন ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। এই যে মিষ্টি স্কুল থেকে চলে এসেছে, সকালবেলা রেডি হয়েছিলাম মিষ্টিকে স্কুলে দিতে নিয়ে যাওয়ার জন্য। আজকে এই যে মানে সানডের আগের দিনের ব্লগটা আমি শেয়ার করছিলাম আপনাদের সাথে। তো মিষ্টিকে প্রায় দিনই ওর বাবা স্নান করিয়ে দেয়, আর মিষ্টি ওর বাবার সাথেই সব থেকে বেশি মজা করে স্নানের সময়, কারণ বাবা জল ঘাঁটতে দেওয়ার সুযোগটা বেশি দেয়।
আর ও স্নান করতে করতে আমি এখানে অনেক দিন ধরে আখরোট আর কাজু বাদামটা মানে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, কিন্তু ড্রাই ফ্রুটস লাড্ডুটা বানানো হচ্ছিল না। তো সেজন্য আজকে ভাবলাম যে একদম শর্টকাট ঝটপট করে ফেলি। খুব একটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার ছিল না, কারণ অলরেডি তো বহুবার শেয়ার করেছি। আর এই যে ড্রাই ফ্রুটস লাড্ডু বানানো কমপ্লিট, আর তার সাথে একটু ড্রাই ফ্রুটস গুঁড়ো আমি করে রাখলাম, যেগুলো মাঝে মধ্যে হয়তো সেরেলাকের সাথে একটু দিতে পারবো বা সুজির সাথে দিতে পারবো, খেতে ভালো লাগে। আর এই যে তারপরে সন্ধেবেলা, এটা সানডে ইভিনিং, সানডে ইভিনিংয়ে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। খুব সুন্দর ওয়েদার রয়েছে আজকে, তবে গরমটা কিন্তু সামান্য রয়েছে। যাই হোক, এখন আমরা চলে এসেছি সোদপুরে। সোদপুরে প্রথমে বাজার করে নিয়েছি, যেখান থেকে আমরা বাজার করি মুড়াগাছার কাছাকাছি থেকে। বাজার করে এখন আমরা চলে এসেছি বিশাল মেগামার্ট। তো বিশাল মেগামার্ট থেকে আজকে মিষ্টির ঘরে পরার জন্য কিছু জামা কিনবো বলে ঠিক করেছি। ঘরে পরার জামা একটুখানি মানে কটন বা গেঞ্জি এই টাইপের হলেই সবথেকে বেশি ভালো হয়। তো বিশাল মেগামার্টে ঢুকবো তার আগেই দেখলাম ফুচকা বসেছে। আজকে সেই দুপুরে ভাত খাওয়া হয়েছে, ইভিনিংয়ে আর সেরকম কিছু খাওয়া হয়নি। তো প্রচণ্ড খিদে পাচ্ছিল, ইচ্ছা হচ্ছিল চোখের সামনে ফুচকা দেখে ফুচকা খাওয়ার জন্য। আমি খুব একটা রাত হয়ে গেলে ফুচকা খাই না, খুব রাতে যেরকম আটটা নটার পরে যদি আমি ফুচকা খাই তাহলে প্রচণ্ড আমার প্রবলেম হয়, যেরকম পেটে ব্যথা হয়। কিন্তু যদি ইভিনিংয়ের দিকে বা হয়তো বিকেলের দিকে একটু খেলাম তাহলে ঠিক আছে। ফুচকা খাওয়ার পরেই আবার দেখলাম সামনে মোমো বসেছে, তো মোমো দেখে আর লোভ সামলাতে পারলাম না, কারণ বহু দিন হয়েছে খাওয়া ছেড়েই দিয়েছি এই সমস্ত জিনিসপত্র। ওই যে ময়দা, ইভেন হচ্ছে আপনার বাইরের খাবার, এটা বাইরের ফাস্ট ফুড, সেজন্য খাবার ছেড়েই দিয়েছিলাম। কিন্তু আজকে একটু চোখের সামনে দেখে ইচ্ছা হলো খেয়ে নিলাম। তারপর এই যে আমরা ঢুকলাম বিশাল মেগামার্টে। কালেকশানগুলো প্রথমে দেখে মনে হচ্ছিল খুব একটা ভালো নয়, তবে কাছাকাছি যখন গেলাম বেশ ভালোই লাগছিল, কিন্তু খুব যে ভালো তেমনটা নয়, আবার খুব যে খারাপ তেমনটা নয়। ঘরে পরার জন্য কটনের যে সমস্ত জিনিসগুলো ছিল বা গেঞ্জির যে সমস্ত জিনিসগুলো ছিল বেশ কমফোর্টেবল আর ভালো আমার মনে হয়েছে। আর দামগুলো কিন্তু বেশ রিজনেবল ছিল, মানে ওয়ান ফিফটি নাইনের মধ্যে বেশ অনেক ধরনের কালেকশন ছিল। আরও একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে ভ্যারাইটিও কিন্তু ছিল প্রচুর, মানে বাচ্চাদের কালেকশানে প্রচুর ভ্যারাইটি ছিল। আমার তো অনেকগুলোই পছন্দ ছিল, কিন্তু ফ্রক স্টাইলের জামা আর মিষ্টির জন্য নিতে চাইছিলাম না, কারণ ফ্রক খুব একটা বাড়িতে পরানো হয় না, বাড়িতে ওই গেঞ্জি প্যান্ট এগুলো পরেই বেশি কমফোর্টেবল ফিল করে মিষ্টি। আর বাড়িতে পরার ফ্রক প্রচুর রয়েছে। তো যাই হোক, কেনাকাটা করলাম, এরপর ফিরে গেলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। কিন্তু বাড়ি ফিরে যাওয়া হলো সেটা আর বলার নয়। এই যে দেখতে পাচ্ছেন তিন বোনে মিলে রাত্রেবেলা এখন খেলাধুলা করছে, পাশে ওর পিপিও রয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা পনেরো। মিষ্টিকে আনার পরেই খাওয়াতে বসিয়েছিলাম দশটা দশটা পনেরো নাগাদ। তো তারপরে হঠাৎ করে মিষ্টি আমার খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি রুমালটা ধুতে গিয়েছি ওর মুখটা মোছাবো বলে, ও চেয়ার থেকে পড়ে যায়।
আসলে মেয়েটা তো আমার খুব দুষ্টু, আর একটু আমি ওকে সামনে ছেড়ে গিয়েছি তার মধ্যেই ও পড়ে গিয়েছে, পড়ে মুখ থেকে রক্ত, সেজন্য ওর পিপি এলো, এসে মেডিসিন দিল, যা করার করণীয় করলো, তারপরে ম্যাডাম এখন ঠিকঠাক হলো।
তো এই জাস্ট মিষ্টি ঘুমালো আর একটু ক্যামেরার সামনে আসার সুযোগ পেলাম। তো এবছর পুজোতে মানে কি বলবো, এত রকমের এক্সপিরিয়েন্স হচ্ছে যে কিছু বলার নেই। এক্সপিরিয়েন্স মানে হবে এটা তো জানা কথা ছিল, কিন্তু মানে আরো আরো বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স, যেরকম আগের দিন এই দেখালাম আপনাদেরকে কিছুক্ষণ আগেই যে বিশাল বাজার বা মেগামার্ট যাই হোক গিয়েছিলাম আমরা। মানে আমি সিলেক্ট করেছিলাম মোট ছটা জামা, ওরা দিয়েছে হচ্ছে পাঁচটা জামা, কিন্তু দাম কিন্তু এক্স্যাক্ট সেই ধরে নিয়েছে, ঠিক আছে। তার বদলে এই মানে আমি যে দুটো জামা মানে চেয়েছিলাম সেই দুটো জামা দেয়নি, তার বদলে এই একটা জামা দিয়ে দিয়েছে, যেটার বয়সটা হচ্ছে সিক্স টু টুয়েলভ মান্থস, মানে মিষ্টির এই জামাটা কোনোভাবেই হবে না। মানে ভাবতে পারছেন কিভাবে, মানে কি বলবো, টাকার টাকাটা ধরে নিল কিন্তু জামাটা এক্স্যাক্ট দিল না, প্লাস হচ্ছে ছোট জামা দিয়ে দিল। যদি বা একটা বড় জামা দিত তাও মিষ্টিকে পরানো যেত, মানে প্রথমত ছোট জামা দিয়েছে, তার মধ্যে আবার ওরা টাকাটাও ধরে নিল। তো যাই হোক, আমাদের কাছে বিল রয়েছে, বিল নিয়ে যাব নেক্সট দিন। আর মিষ্টির জন্য কয়েকটা এই যে জামা কিনলাম, মানে ঘরে পরার জন্য জামা কিনতে চেয়েছিলাম, কিন্তু মানে আমাদের এখানে বেলঘরিয়া বা বিরাটিতে যেতে গেলে সেই সন্ধেবেলার দিকে যদি হয়, হাজবেন্ডের তো অন্যদিন সময় হয় না, সকালবেলায় আমাদের কাজের এত প্রেশার থাকে, বিজনেস, ব্লগ আর মিষ্টি রিলেটেড সমস্ত কিছু, মানে আরও যা সমস্ত কাজকর্ম থাকে, যে এত বিজি থাকি যে কোনোভাবে সকালে বেরানোটা সম্ভব না। আর বিকালে হাজবেন্ডের হয় না, রবিবার ছাড়া, রবিবার প্রচন্ড ভিড় হবে। তো সেই জন্য ভাবলাম যে বিশাল মেগামার্টেই যাই, ওখান থেকে কিনে নিই, আর এইভাবে প্রবলেম হয়ে গেল। তো যাই হোক, এরকম কয়েকটা গেঞ্জি কিনেছি মিষ্টির জন্য, আর মিষ্টির হাত কাটা গেঞ্জি একদম নেই, তো এগুলো সব ছেলেদের সেকশন থেকে কেনা। হ্যাঁ, ছেলেদের সেকশনে একমাত্র গেঞ্জিগুলো ভালো ছিল, আর মেয়েদের সেকশনে তো শুধুই মানে কটনের ফ্রক এই টাইপের জিনিসপত্র। তো এগুলো ওয়ান ফিফটি নাইন করে নিচে, প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল ছিল। যদি আপনারা বিশাল মেগামার্ট সোদপুরেরটায় যান না কখনো, আপনাদের প্রোডাক্টগুলো ঠিক করে দেখে নেবেন যে ঠিকঠাক দিচ্ছে কিনা। তো যাই হোক, নেক্সট দিন গেলে হয়তো পেয়ে যাব। আর এই যে প্রত্যেকটা গেঞ্জির সাথে একটা করে প্যান্ট ছিল এবং ওয়ান ফিফটি নাইন করে নিয়েছে, তো দামগুলো কিন্তু খুব সুন্দর, মানে কি বলবো কমই আছে দামগুলো। এইটা যেরকম নিয়েছে ওয়ান ফিফটি নাইন, আগেরগুলো নিয়েছে ওয়ান টোয়েন্টি নাইন। দেখুন কি সুন্দর গেঞ্জিগুলো, আর তার সাথে সাথে ওয়ান ফিফটি নাইনে একটা করে এরকম গেঞ্জি এবং হাফ প্যান্ট তার সাথে, ভালো না? আচ্ছা, এইটা হচ্ছে লাস্ট, the last one. কি সুন্দর হাত কাটার মধ্যে আর তার সাথে এরকম হাফ প্যান্ট দেওয়া রয়েছে। তো এই যে পুজোর সময়টা যে গরমটা পড়ে, এবং পুজোর পরপর তো একটু গরম থাকে, তারপরে আস্তে আস্তে ঠান্ডাটা পড়ে। তো আমরা ঘুরতে যাব বলে কয়েকটা ফুল হাতা জামা নেবো বলে ঠিক করেছিলাম, তো হাজব্যান্ড বললো এখন নিও না, পুজোর পরে আরেকবার যখন ঘুরতে যাওয়ার জন্য কেনাকাটা করব তো তখন নেব। তো যাই হোক, এইগুলোই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আরেকটা জিনিস যেটা মানে ভাবছিলাম যে বলবো না, কিন্তু একটু না বললেই নয়, এক্ষুনি দেখলাম, মানে আমার কমেন্ট সেকশন এখন চেক করার মতন খুব একটা সময় হয় না, আপনারা হোয়াটসঅ্যাপে যে টেক্সটগুলো করেন সেটাই তো, যাই হোক এখানেই রয়েছে আর কি আমার ওই হোয়াটসঅ্যাপ, এই সরি ইউটিউব প্রোফাইলটা। তো এক্ষুনি দেখলাম একজন লিখেছে, সে সবসময় নেগেটিভ কমেন্টই করে। আর আমার আগের দিনের ব্লগে আমি বলেছিলাম যে আমার কালেকশন থেকে এবছর আমি শাড়ি পরবো এবং মাকে মমকে গিফট করেছি, মামার বাড়িতেও গিফট করেছি। তো সে বলছে যে শুধুমাত্র এ নিজের কালেকশন থেকে সিনথেটিক কালেকশন পরবে, দু একটা পিওরের কালেকশনও তো পরতে পারবে।
জিনিসগুলো
তো আমার মনে হয় আমার চিন্তা ভাবনাটা একটু আলাদা, ঠিক আছে। অনেকেরই মনে হয় একটা পিওর শাড়ি থাকলে আমি বছরের পর বছর পরতে পারবো, দেখতে সুন্দর। একটা পিওর শাড়ি কিনবো যখন, টাকা দিয়ে কিনবো যখন, একটা দামি শাড়ি কিনবো, এক গাদা দশটা বারোটা না কিনে একটা দামি শাড়ি কিনবো, এটা একটা ধারণা, ঠিক আছে। এটাকে আমি ছোট করছি না, এটা একটা এক একজনের ধারণা, এটাও ঠিক আছে। আবার আমার মতে বলে, আমার ধারণা বা আমার মতামত অনুযায়ী যে আমি এত দাম দিয়ে বেশি শাড়ি কেন, মানে এত দামি শাড়ি আমি কেন কিনবো। সেদিনকেই আমি যখন বললাম না শপিং করতে গিয়েছিলাম, তো আমি সাধারণত বেনারসের যে সমস্ত শাড়িগুলো হয় খুব পছন্দ করি। তো তো যাই হোক, ওখানে একটা শাড়ি দেখেছিলাম, দামটা হচ্ছে ফিফটিন থাউজেন্ড, মানে আমার শাড়িটা ভীষণই পছন্দ হয়েছে। তো হাজব্যান্ড বলছে কিনে নাও, আমি বললাম না দরকার নেই, আমার মনে হয় ফিফটিন থাউজেন্ড দিয়ে সেই শাড়িটা তো আর দাম বাড়বে না। হ্যাঁ, নো ডাউট শাড়িটা সুন্দর, হয়তো মিষ্টি কখনো পরতে পারবে, কিন্তু ফিফটিন থাউজেন্ড দিয়ে যদি আমি ছোট্ট হলেও একটা সোনার কিছু বানাই, সেটার দাম আস্তে আস্তে হয়তো বাড়বে। বা খুব দামি শাড়ি বা খুব দামি ব্যাগ বা খুব ব্র্যান্ডেড জুতো, এই ধরনের জিনিসগুলোতে আমি যেতে চাই না। এটা আমার আমার নিজস্ব চয়েস, আমি বলছি না যারা যায় তাদের চয়েসটা খারাপ, সেটা নয়, এটা আমার নিজস্ব চয়েস। তো আমার মনে হয় জামা কাপড় ইনভেস্ট করবো না কেন, অবশ্যই ইনভেস্ট করবো, তবে অতিরিক্ত ইনভেস্ট আমি করতে চাই না। আর সেক্ষেত্রে আমি সোনা গয়নাতে ইনভেস্ট করি, বা সেই জিনিসটা থাকলে হ্যাঁ পনেরো হাজার টাকায় তার কোনো প্রপার্টি হয় না, কিন্তু না ওইভাবে আমি নষ্ট করতে চাই না, ঠিক আছে। তো এটা আমার চয়েস বলতে পারেন। আর এই সমস্ত নেগেটিভ কমেন্ট এত বছর ইউটিউবে মানে হয়ে গেল, আর আলাদাভাবে কিছু বলেনি। আগে খুব রেগে যেতাম, আগে খুব হাইপার হয়ে যেতাম, এখন তো এগুলো আমাকে এগোতে সাহায্য করে, খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।